ফিল্মি পরিবার থেকে অভিনয় জগতে আসেন বলিউড অভিনেত্রী janhvi kapoor। এই প্রজন্মের অভিনেত্রীদের মধ্যে নিজের জায়গা তৈরি করে নিয়েছেন দ্রুত। কিন্তু সেই শ্রীদেবী ও বনি কাপুরের বড় মেয়ে জাহ্নবী এবার ইন্ডাস্ট্রিতে টিকে থাকা প্রসঙ্গে মুখ খুললেন, আর তা নিয়ে তোলপাড় নেট দুনিয়া। সম্প্রতি janhvi kapoor জানালেন, বলিউডে টিকে থাকতে অনেক সময় নিজেকে বোকা ভাব দেখাতে হয়। বলেন, পুরুষ সহকর্মীদের মেল ইগো বোঝার চেষ্টা করা এবং নিজের উপর অতিরিক্ত চাপ না দেয়াই নিরাপদ উপায়। সম্প্রতি কাজল ও টুইঙ্কেল খান্নার শোয়ে করণ জোহরের সঙ্গে অতিথি হয়ে এসেছিলেন জাহ্নবী। সেখানে তাকে প্রশ্ন করা হয় যে অভিনয় করতে এসে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। উত্তরে অভিনেত্রী বলেন, ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে পুরুষ অভিনেতাদের মেল ইগোকে বুঝে চলতে হয়। আমি খুব ভালোভাবে সেটা বুঝেছি। আমি নিজেকে এই সমস্যা থেকে বাঁচানোর জন্য সিংহভাগ সময় নিজেকে প্রমাণ করার লড়াইয়ে নামি না, যে কারণে বোকা হয়ে থাকার ভান করি। এতে আমার মনে হয় সমস্যা এড়ানো যায়। জাহ্নবী বলেন, একই সঙ্গে এতে কারো বিরাগ ভাজন হওয়ার মতো সমস্যাও হয় না। আমি প্রথমেই নিজে ঠিক কতটা পারফর্ম করতে পারবো তা দেখাতে চাই না। আমি প্রথমেই বলে দিই আমি বুঝতে পারছি না ঠিক কিভাবে আমার অংশটা পর্দায় তুলে ধরবো। এটাই নিরাপদ উপায় বলে আমার মনে হয়েছে। জাহ্নবী আরো বলেন, আমি জানি আমি এমন পরিবার থেকে বলিউডে অভিনয় করতে এসেছি যে আমার কাছে এরকম অনেক সুযোগ আছে যা অন্য অনেকের কাছেই নেই। কিন্তু সমস্ত সুযোগ থাকা সত্ত্বেও মাথায় রাখা প্রয়োজন যে সমস্যা এড়িয়ে চললে পেশাগত জীবনে অনেক কিছুই মাথায় রাখতে হয়। কাউকে আঘাত না করে নিজেকে বাঁচিয়ে চলতে পারলেই সবটা ঠিক থাকবে।